প্রিয় বন্ধুরা, তামাক খাতে পানি দেওয়া হচ্ছে শ্যালো মেশিন দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন ঢোড়া, ঢোড়ায় অনেক দূর থেকে পানি আসছে এবং কোনো সেকি পানি দেওয়া হচ্ছে না, পানি ডাইরেক্ট এখানে ছেড়ে দেওয়া হয়েছে। এই যে পানি ছেড়ে দেওয়া হয়েছে, পানি ডাইরেক্ট চারদিকে চলে যাচ্ছে। হুম, এই হচ্ছে চরবাড়ির দৃশ্য। একবারে বালু, বালুর মধ্যে থেকে আবাদ সুবাদ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হুম,
নিচে তুলি উঠছে, ও উঠছে।
এই যে বালুরিয়া, এই যে অনেক দূরে শ্যালো মেশিন, সেখান থেকে পানি আসছে, এসে এই চরের মধ্যে আবাদ সুবাদ হচ্ছে, পানি দেওয়া হচ্ছে।
চারজন কেটেছে।
কোথায় যাচ্ছে?